মোহাম্মদ হাসিনুর রহমান, নীল এগ্রোর পরিচালক। আজকে আমি আপনাকে নতুন একটা তথ্য দেব, আপনাদেরকে একটা সাহস যোগাবো। আমি আপনাদেরকে বলবো, আমি কিন্তু ভেড়া কিছু পালন করি। এই ভেড়া পালন করার একটা ইতিহাস আছে আমার কাছে। আমার কাছে কিন্তু আমার যিনি আমার গৃহিণী, আমার যিনি ওয়াইফ, ইনি কিন্তু আমার কাছ থেকে সর্বপ্রথম আমাকে বলতেছেন যে আমি অনেক চ্যানেল থেকে দেখা যাচ্ছে যে অনেকেই ছাগল পালতেছে অথবা ভেড়া পালতেছে, এটা কি আমাদের করা যাবে কি যাবে না? তা আমার বাড়িওয়ালি যখন বললো, তা আমি বলছি ঠিক আছে, করা যায়। তা বলতেছে যে আমার কাছে 16,000 টাকা আছে, তুমি একটা কাজ করো, আমার কয়েকটা ভেড়া আনিয়ে দাও। তা আমি কিন্তু ওই টাকা 16,000 নিয়ে কিন্তু আমি ভেড়া আনতে গিয়েছিলাম হাটে। যাওয়ার পরে কিন্তু আমি এক হাটে গিয়েছি, ওই হাটে পাইনি। পরের হাটে যা দেখেছি যে আমি কিন্তু পাইলাম একটি ভেড়ার কিন্তু দুইটা বাচ্চা আর ওর মাটা, সর্বমোট কিন্তু তিনটাই কিন্তু দাম হইলো কিন্তু আমার কাছে কিন্তু 16,000 টাকা। এই 16,000 টাকা দিয়ে কিন্তু আমি ভেড়া নিয়ে আসলাম। আসার পরে কিন্তু আমার ওয়াইফ কিন্তু খুব খুশি হয়েছে যে না, 16,000 টাকা দিয়ে ভেড়া আনলাম। তা আমি বলছি ঠিক আছে, তুমি যেহেতু এটা পালন করবা আর সবাই যেন করতেছে, তুমি যদি পারো, তো এই অনুযায়ী করে কিন্তু আমি ভেড়াগুলা ওনাকে দিলাম। এভাবে বোঝার পরে এই ভেড়া থেকে আমার ওয়াইফ দেখা যাচ্ছে যে এই ভেড়া থেকে দেখা যাচ্ছে যে আমার 16,000 টাকা পুঁজি থেকে শুরু করে আজকে কিন্তু আমার 1.5 লক্ষ টাকা দাঁড় হয়েছে। আমি বলতে চাচ্ছি, আপনারা শুধু খালি একা একা সংসার করলে কিন্তু হয় না, আপনাকে বিশ্বস্ত একজন আপনার যে বউ, তারও কিন্তু চাহিদা থাকতে হবে। উদ্যোক্তা তৈরি হবে কিভাবে? উদ্যোক্তা কিন্তু একাই তৈরি হওয়া যায় না। উদ্যোক্তা হতে গেলে কিন্তু অনেক পরিশ্রম লাগে, অনেক মেধা লাগে, আপনাকে ঘাম ঝরাতে হবে, আপনাকে সাহস যোগাইতে হবে। যদি আপনি সাহস যোগাইতে না পারেন, আপনি কিন্তু উদ্যোক্তা হতে পারবেন না। উদ্যোক্তা আর একটা চাকরিজীবীর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। একটা চাকরি কিন্তু চাকরি করা গেলেন, আপনি 10টার দিকে গেলেন, আপনি 4টার সময় চলে আসলেন, আপনি 8টার দিকে গেলেন, আপনি আবার 4টার দিকে চলে আসতেছেন, এটা হচ্ছে কিন্তু সহজ। আর উদ্যোক্তা হতে গেলে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা কেমন জিনিস? আমি বললাম যে 16,000 টাকা থেকে আমার বউ যদি 1.5 লক্ষ টাকা করতে পারে এই ভেড়া পালন করে, তাহলে অবশ্যই এখানে কষ্ট করছে। কি কষ্ট করছে? অবশ্যই পাত খোয়েছে, ফিট খোয়েছে, তার প্রতি একটু পরিশ্রম করেছে বলেই কিন্তু আজকে কিন্তু 1.5 লক্ষ টাকা দাঁড় হয়েছে। এই জন্য আমি বলি যে যারা আমাদের বোনরা রয়েছেন, মানা রয়েছেন, আপনারা সবাই মিলে এবং ছোট ভাইরা যারা আছেন সবাই মিলে আপনারা উদ্যোক্তা তৈরি হবেন। একটু সাহস করে আপনারা ভেড়াও দুইটা দুটো কিনেন, তা বাদেও কিন্তু আজকে যদি আমার হয়েছে তাহলে আপনাদেরও হবে। ভাইয়া, আপনারা যদি টাকা পয়সা যদি আপনাদের না থাকে, কেউ কিন্তু আপনাকে দাম দেবে না। আপনার যখন সফল হবেন তখন যখন দেখা যাচ্ছে যে বাসাতে একটা কুত্তা পালিয়েছেন, তার প্রতি মায়া হয়, কিন্তু কুত্তাটাও কিন্তু আপনাদের কিন্তু সফলতা দেখা যাচ্ছে। এই জন্য সফল মানুষকেও সবাই কিন্তু ভালোবাসা দেখায়। আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনার বাসায় ভাই বোন থেকে শুরু করে আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে আপনার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু আপনাকে ভালোবাসবে না, তো ওনার টাকা পয়সা নেই, আপনার কোনো দামও দিচ্ছে না। আমি বলতে চাচ্ছি, আপনারা যদি উদ্যোক্তা ভালোভাবে হন, টাকা পয়সা যদি আপনার ভালো থাকে, আপনাকে সবাই দাম দেবে। নিজের একটা যে সন্তান থাকবে সেটাও আপনাকে দাম দেবে। যদি আপনার টাকা পয়সা না থাকে, নিজের সন্তানটাও দেখবে যে তুমি আমাকে বড় করাইলে, টাকা পয়সাও দিতে পারলাম না, এত কষ্ট আমাদের। এই জন্য বলি যে আপনারা উদ্যোক্তা তৈরি হবেন এবং সাহস করে আপনারা প্রয়োজন মতো দুইটি ভেড়া কিনেন। আপনি 16,000 টাকা পুঁজি দিয়েও শুরু করেন, করে আপনি কিন্তু লালন পালন করেন, অবশ্যই কিন্তু আপনারও কিন্তু এক দেড় লাখ টাকা হয়ে যাবে। যেমন আমার কিন্তু 1.5 লক্ষ টাকা হয়েছে। আপনাকে বলি, এই যে একটা যে বাচ্চা, ভেড়ার বাচ্চা আপনাকে দেখাই, কত সুন্দর কিন্তু হ্যাঁ, আমারে কিন্তু মায়া। আমি নিয়াত করেছি আমার এই পুঁজি থেকে কিন্তু আমার কিন্তু অনেক টাকা এগিয়ে যাবে আমার মনে হচ্ছে। এখন মনে হচ্ছে যে আমার কিন্তু এইগুলো যে আছে সবগুলোই কিন্তু গাব হয়েছে। এবং যেটা আমি কিনেছিলাম, যেটা 16,000 টাকা দিয়ে, যেটা ভুরানি, যেটা আমি যখন কিনেছি, ওর বাচ্চা কিন্তু হয়েছে দুইটা। এবং এগুলো তো রোগবালাইও কিন্তু খুব কম, ভেড়াতে কিন্তু রোগবালাই খুব কম। এরা কিন্তু দল বাঁধিয়ে থাকে, দল বাঁধে থাকাতে এরা কিন্তু পছন্দ করে। আপনি একটাকে নিয়ে যাবেন, আপনার সাথে কিন্তু প্রতিটাই চলে যাবে একসাথে। এই জন্যে এটা পালন করা খুব সোজা এবং খুব সরলতাভাবে পালন করা যায় এবং খুব মায়াবী প্রাণী। এবং আমি বলি যে এই ভেড়ার ভিতরে আমি দেখেছি যে আপনারা যদি পালন করেন, ভেড়া যদি পালন করেন, তাহলে আমি মনে করি যে আপনাদের ভেড়াতে কিন্তু আপনাদের রিস্ক কম। এবং আমি ছাগলও পালন করছি, আমার ছাগলও আছে। ছাগলে কিন্তু অনেক সময় পিপিআর রোগটা হয়, ভেড়াতে কিন্তু পিপিআর একটা কিন্তু খুব কম হয়, এটা হয় না। আপনার এই ভেড়া যদি পালন করেন, দেখা যাচ্ছে যে আপনি একটু যদি ওকে ভালোভাবে রাখেন, এটাতে কিন্তু অনেক টাকা দাঁড় হয়ে যায়। আর একটা ভেড়ার কিন্তু 4টা বাচ্চা পর্যন্ত হয়, একটা ভেড়ার বাচ্চা 4টা হয়। আমার কিন্তু 3টা হয়েছে। আর দেখেছি যে এবার যেগুলো আমি দেখেছি এগুলো কিন্তু অনেক সুন্দর। এই একটা, এটা কিন্তু পাঠা, এই পাঠাটাই কিন্তু আমার আজকে কিন্তু 20,000 টাকা বলতেছে। আমি কিন্তু 16,000 টাকা থেকে শুরু করে তার সাথে যে একটা আমার ওই দুইটা বাচ্চার ভিতরে একটা কিন্তু পাঠা ছিল, পাঠা তো বুঝছেন আপনারা, এই পাঠাটাই কিন্তু আমার আজকে কিন্তু 16,000 টাকা বলে। এবং আমি এর জন্য বলি যে 16,000 টাকা থেকে যদি আমার 1.5 লক্ষ টাকা হতে পারে, তাহলে আপনাদের হবে না কেন? আপনারা সাহস করে আপনারা ভেড়া পালন করেন, ভেড়া পালন করার মাঝে আপনারা অনেক সফলতা অর্জন করতে পারবেন। এর মাঝ থেকে আপনারা আরও অন্য অন্য ব্যবসাও আপনারা কিন্তু করতে পারবেন। এটা তো কোনো বেশি একটা পরিশ্রম না। আপনার এই 8-10টা ভেড়া যদি আপনারা রাখেন, এক সাইড করে যখন রাখেন, যাই আমি রাখছি এবং আমার এই খাওয়াটা দিয়েছি, এবং যখন আমি খাওয়া দিই একটু করে, আমি কিন্তু আমাদের যে ফিড আছে এই ফিডটা কিন্তু আমি একটু করে দিই, এই কিন্তু খাচ্ছে, এই দেখেন।
এইভাবে একটু করে আমি পানি দিব, আর এইভাবেই কিন্তু এরা কিন্তু খায়। এই যে খাচ্ছে। আমাদের কিন্তু ভেড়াতে কিন্তু অনেক বড় কিন্তু জায়গা লাগে না। আমার খামারের সাইডে একটি কোণে আমি কিন্তু এই ভেড়াগুলা কিন্তু আমি লালন পালন করতেছি। এটা কিন্তু আহামরি কোনো জায়গা লাগে না, আহামরি কোনো কষ্ট হয় না, আহামরি কোনো পরিশ্রম হয় না। আপনারা ঠান্ডা মাথায় ভেড়া পালন করবেন, ঠান্ডা মাথায় আপনি একটু সময় দেবেন, তার সাথে কিন্তু আপনারা অন্য অন্য ব্যবসাও করতে পারবেন। আপনার যেমন আপনি গরু পালন করেন, আপনার মহিষ পালন করেন, তার সাইড করে আপনি ভেড়াও একটু পালন করেন। এটা কিন্তু অনেক সোজা এবং অনেক ভালো। এবং আমি বলি যে ছেলেগুলো, যে মাগুলো আছেন, আপনারা ছোট্ট একটু পুঁজি করে 16-17 হাজার টাকা, 20 হাজার টাকা করে আপনি একটা পুঁজি জোগাড় করে আপনি ভেড়া কিনে আপনারা পালন করেন। দেখবেন যে 1-1.5 বছরের ভিতরে আপনার একটা বড় পুঁজি দাঁড় হয়ে যাবে এবং আপনার বড় পুঁজি দাঁড় হয়ে যাবে। এবং আপনি যে মনে করেন যে ভেড়ার পিছনে কি আমার কি সারাদিন চলে যাবে, না, ভেড়ার পিছনে আপনার সারাদিন কিন্তু চলে যাবে না। আপনি যদি আমার মতো করে এইভাবে যদি আপনারা রাখেন, এইভাবে করবেন, আপনারা রাখবেন, একটু করে ফিড আমাদের হাতের যে আমরা হাত দিয়ে যে ফিডটা, যে আমার মিশ্র ফিডটা যে আমরা তৈরি করি, আমরা কিন্তু এই ফিডটাই খাওয়াই। এই ফিড খেয়ে কিন্তু চলে। আপনি খালি একটি প্রহর, আপনি কোথাও যাবেন, আপনি কোথাও জব করেন, চাকরি করেন, তা আপনি সকালবেলা উঠে আপনি এগুলাকে একটু পরিষ্কার করে খাবার দিয়ে আপনি চাকরিতে চলে যান। আপনি যখন বিকালবেলা আসবেন, আপনি আবারও এসে আবার একটু পরিষ্কার করে খাবার দিবেন, একটু যদি পাত পাতারি পান, একটু আপনি একটু ছিঁড়ে আনিয়ে দিবেন, এই শেষ। এতটুকু আপনি পরিশ্রম করতে পারবেন না? আপনি এতটুকু পরিশ্রম করেন, এতটুকু পরিশ্রম করলে তো হয়ে যায়, আপনার কিছু টাকা জমা হয়ে যায়, আপনার একটা ক্যাশ হয়ে যায়, আপনি একটু উদ্যোক্তা তৈরি হয়ে গেলেন। উদ্যোক্তা তৈরি করতে গেলে আপনার একটু মেধা খাটাতে হবে, আপনার একটু পরিশ্রম করতে হবে। একটু মেধা খাটান, একটু পরিশ্রম করেন, অল্প একটু পুঁজি লাগান, অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর এই ভেড়াটার মাছ করে উপলক্ষ করে আপনি অনেক বড় হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারকাতুহু।